একটা বার ভেবে দেখেন, এই পর্যন্ত যতগুলা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকে প্রত্যেকটি বিচার বহির্ভূত এবং গুমের পেছনে ভারতের প্রেসক্রিপশন কাজ করেছে। ভারতের ফ্যাসিস্ট এবং বাংলাদেশের ফ্যাসিস্ট দূসররা মিলে অসংখ্য মানুষকে গুম করেছে এবং বাংলাদেশকে সেখানে দমদম জেল সহ বিভিন্ন জেলে নির্মম ভাবে টর্চার করা হয়েছে। আয়না ঘরের মতন একটা নীল নকশা একমাত্র ভারত সরকার এদেশে প্রতিষ্ঠা করেছে, যেখানে আমরা বছরের পর বছর আমরা চোখের পানি দিয়ে সাগর ভাসিয়ে দিয়েছি, বাংলাদেশ তলিয়ে দিয়েছি, এখন পর্যন্ত গুমের কোনো সুরাহা করতে পারিনি। আমি মনে করি এই সরকার ও ইন্টারিম গভর্নমেন্টকে আমি সতর্ক করতে চাই, আপনারা অন্তত পক্ষে চলেই তো যাবেন, যেখানে জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে আপনারা দাঁড়িয়ে আছেন। একটাবার ভেবে দেখুন, যে সন্তানরা কোনো সংসদে যাওয়ার জন্য রাস্তায় নামেনি, যে ছেলেরা এক কোটি দুই কোটি টাকা ফান্ড করার জন্য নামেনি, যে ছেলেরা নেমেছিল আমার প্রশ্নের উত্তর খোঁজার জন্য, আমি কি বিধবা না সধবা, আমার সন্তানের প্রশ্ন খোঁজার জন্য মা আমার বাবা আজও বেঁচে আছে কিনা। আমি যখন পাঁচ তারিখ ঘরে ফিরি, ডিজিএফআই এর সামনে থেকে আমার দুইটা সন্তান আমার পিছনে তার বাবাকে খুঁজতেছিল, মা আমার বাবাকে নিয়ে এসেছো। এটা কত বড় নিষ্ঠুর নির্মমতা, একটা বার আপনারা ভেবে দেখেন। বাংলার বাংলার দামাল ছেলেরা রক্ত দিয়ে এই দেশকে নতুন ভাবে রক্তিম সূর্য এনে দিয়েছে, আমরা সেটা আদৌ রক্ষা করতে পেরেছি কিনা? আমার বিনীত অনুরোধ, জুলাইয়ের চেতনাকে আপনারা বিকিয়ে দিবেন না, সেটাকে জিয়ে রাখেন। আরেকটা অপশক্তি আসছে যেটা আরো ফ্যাসিস্টের উপরে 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 উঠতে চলে যাবে, তখন একটা বার ভেবে দেখেন গুম আবার ফিরে আসবে অন্য কায়দায়, অন্যভাবে। এই ভারত সরকারকে দেখান, এই ভারত আগ্রাসনী থেকে বাংলাদেশকে মুক্ত করুন, যেখানে আবরারের মতো একটা প্রতিভাবান ছেলেকে হত্যা করা হয়েছে ভারতের বিরুদ্ধে লেখার জন্য, আমাদের নৈতিক অধিকার অধিকারের পক্ষে কথা বলার জন্য ইলিয়াস ভাইয়ের মতন একটা তুখোড় নেতাকে হত্যা করা হয়েছে এবং নির্মমভাবে তাকে গুম করা হয়েছে। তার বর্ণনা আপনারা পেয়েছেন, তাকে কিভাবে হত্যা করা হয়েছে। একটা সাধারণ ছেলে, একদম খেটে খাওয়া পরিবারের হাদি, হাদি হত্যার এখন পর্যন্ত কোনো সুরাহা করতে পারেনি। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা কেন লেখেন না সেই হাদি হত্যাকারীরা কিভাবে দেশ থেকে ভারতে আশ্রয় নেয়? আপনারা কি মনে করেন না প্রশাসনের দায়বদ্ধতা ছিল? আপনারা কি মনে করেন না আইন বিভাগের দায়বদ্ধতা ছিল? আপনারা কি মনে করেন না ইন্টি গভর্নমেন্ট ইন্টেরিয়াম গভর্নমেন্টের কোনো দায়বদ্ধতা ছিল? ওনারা এভাবে এটা এড়িয়ে যেতে পারেন না। আমি মনে করি আমি মনে করি প্রত্যেকের একটা বিচার হওয়া উচিত। এই আইন প্রশাসন কিভাবে বিচার করবেন? একটা রদবদল হয়েছে, আপনারা দেখেন চব্বিশে আগস্টের পরে একটা রদবদল হয়েছে, একটা সচিবালয়ে রদবদল হয়েছে। যখন এই সচিবালয়ে একশো জনকে সুপারিশ করেছে বহিষ্কার জন্য আপনারা দেখেছেন আন্দোলন করেছে, আন্দোলনের মুখে থেমে গিয়েছে। আমি ইউনূস সরকারকে বলতে চাই, আপনার পিছনে যেই ছেলাফেলা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আপনার কুলে যে লোকটা বসে আছে, সেটা বারোশো এক হাজার কোটি টাকা দুর্নীতি করে আপনার মাথার উপরে ছায়া দিচ্ছে। আপনি কি সেটা সংস্কার করতে পেরেছেন? আজও কোনো আইন সংস্কার করতে পেরেছেন? আমি আইন মন্ত্রীকে বলতে চাই, এখনো গুম নিয়ে গুমের ভিকটিম পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট এখনো নিয়ে আপনারা ছেলাফেলা করছেন। কখন কখন জাতীয় মানবাধিকার কমিশন হবে, সেই কমিশন কখন সিগনেচার করবে, তারপরে ভিকটিম ফ্যামিলি ব্যাংকে টাকা পাবে। এটা হাস্যকর। এবং আমাদের নিয়ে এটা টানা হেঁচড়া, আমাদের দারিদ্রতা, আমাদের অক্ষমতা নিয়ে সেটা কি ছেলা খেলা নয়? আপনারা বলেন। গুমের বিচার তো বাদই দিলাম। পনেরো জন জেনারেল কর্নেলকে আপনারা দেখেছেন এসি গাড়ি করে সুপ্রিম কোর্টে উঠিয়েছে, আবার এসি প্রিজন ভ্যানে করে তাদেরকে সসম্মানে ক্যান্টনমেন্টে এসি রুমে রাখা হয়েছে, যেখানে গুমের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেখানে শত শত হত্যাকাণ্ডের সাথে জড়িত, যেখানে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত। আপনারা বলেন তাদের জন্য সেই ক্যান্টনমেন্টে কেন এসি রুম থাকবে? এটা প্রতিবাদ কেন হওয়া উচিত নয়? আপনারা বলেন। আমি আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ব্যাংকের টাকা কেন দেওয়া হচ্ছে না? আমি কি তাহলে মনে করব গুম এবং জুলাইকে পুঁজি করে কিছু লোক শুধু সুবিধাই নিয়েছেন? আপনারা আপনারা সুবিধাই নিয়েছেন। এখন গুমের কথা বাদ দিয়ে অনেকে নির্বাচনমুখী হয়েছেন, যার যার সুবিধা ফায়দা লুটার জন্য আপনারা ব্যস্ত হয়ে পড়েছেন। একটা মামলা আপনারা সামনে আনতে পারেন নাই, একটা মামলা সুরাহা করতে পারেন নাই। গুমের নির্দিষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও আপনারা কাউকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারেননি, বিচারের আওতায় আনতে পারেননি। আইসিটি প্রসিকিউটরদেরকে বিভিন্ন ভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, এর কোনো প্রতিহার করা হচ্ছে না। এরপরে বিভিন্ন প্রসিকিউটরদের বাড়িতে আপনারা দেখেছেন হাদি হত্যার পরে বিভিন্ন প্রসিকিউটর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সেটা বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করার জন্য নানা অপকৌশল এখনো বাংলাদেশে অব্যাহত রয়েছে। আপনারা সোচ্চার হন। আজকে দেখেন, আমি যদি আপনাদের বোন হতাম, একদিন আপনার বোনও এরকম দেখবেন, এরকম গুমের শিকার হবে তার পরিবার পরিজনদেরকে হারিয়ে। আপনারা দাঁড়ান, নিজের অধিকারের কথা বলেন, সততার পক্ষে থাকান, একটু সততার দিকে তাকান, বাংলাদেশটাকে বাঁচান। আমি পাঁচই আগস্টের পরেই বলেছি, আমি ছয় তারিখ থেকে ছয়শো ছাব্বিশ জন আমলা কামলা কিভাবে কার ছত্র ছায়ায় ক্যান্টনমেন্ট থেকে সেফ এক্সিস্টে চলে গিয়েছে, আপনারা এটা খুঁজে বের করে দেখেন। বিভিন্ন নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও জেনারেল কর্নেলরা বিচারের আওতাধীন থাকা সত্ত্বেও দেশ থেকে কিভাবে পালিয়ে যায়, আপনারা কি মনে করেন না সেখানে বড় বড় আমলারা জড়িত? আপনারা জানেন না? দেশ জানেন না? আমি আসিফ নজরুলকে সতর্ক করে দিতে চাই, আপনি আমাদের সাথে আট বছর রাস্তায় ছিলেন, আমাদের সাথে সমবেদনা দাঁড়িয়ে জানিয়েছেন, আমার ছোট বাচ্চাটাকে ধরে আপনি অনেক খেদেছেন। একটাবার ভেবে দেখেন আমার হাজবেন্ড সহ ভাইগুলো কোথায় আছে, তাদেরকে খুঁজে বের করেন, দ্রুত বিচারের আওতায় আনেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন, আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রির জন্য আপনারা একটা আমাদেরকে ওয়ারিশ নামে একটা সাইন করে দেন সরাসরি, আমাদেরকে আর হ্যারাসমেন্ট করেন না।
ভারতের সীমান্ত রক্ষী
উত্থাপিত
প্রায়শই বাংলাদেশি নাগরিকদেরকে গুলি করে তারা হত্যা করে।
ন্যূনতম মজুরি, মন্ত্রণালয় শ্রম আইন অনুযায়ী নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বুক প্রদান, সাপ্তাহিক ছুটি, নৈমিত্তিক ছুটি, ঐচ্ছিক ছুটি কার্যকর সহ
এই হত্যার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ প্রতিবাদ জানিয়ে এসছেন। বাংলাদেশের জনগণ এই হত্যার বিরুদ্ধে তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ সরকারের কাছে জানিয়েছেন।
বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং ঢাকা শহরে স্টার গ্রুপের সাথে সম্পাদিত শ্রমিক মালিকদের যে চুক্তি তা বাস্তবায়নের দাবিতে আজকের সংহতি সমাবেশ সংহতি সমাবেশে আমাদের সাথে যারা ইতিমধ্যে
আমরা বিগত পতিত খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দেখেছি, সেই সরকারের মন্ত্রী, সেই সরকারের রাজনৈতিক নেতৃবৃন্দ সীমান্ত হত্যাকে সমর্থন করেছে। আজকে জুলাই অভ্যুত্থানের পরে প্রায় সতেরো মাস অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের নাগরিকদের হত্যা বন্ধ হয় নাই। আমরা পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই যে তারা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন, ভালো কথা, কিন্তু বাংলাদেশের জনগণের এই যে অধিকারহীনতা, আজকে সাম্রাজ্যবাদী ভারত সীমান্তে যেভাবে আমাদের নাগরিকদের হত্যা করছে, গত কদিন আগে চাঁপাই নবাবগঞ্জে একজন যুবককে পিটিয়ে তারা হত্যা করেছে।
তারা এই সংহতি সমাবেশে উপস্থিত হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে অধ্যাপক হারুন আকবর, লেখক ও শিক্ষাবিদ, অধ্যাপিকা মোনাহিদা সুলতানা, শিক্ষক বিদ্যালয়, জনাব আব্দুল কাদের হলকার, সমন্বয়ক, শিক্ষক জনাব মোহাম্মদ সালাম ভুইয়া, সভাপতি নৌযান শ্রমিক ফেডারেশন।
আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে চাই, তারা কেন চুপ করে আছে?
এবং এখানে বক্তব্য রাখবেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সহসভাপতি মোহাম্মদ শাহিন এবং বক্তব্য রাখবেন
বন্ধুরা আমার, দুনিয়ার পরিস্থিতি ভিন্ন। আপনারা কদিন আগে দেখেছেন কিভাবে একটি দেশের রাষ্ট্রপতিকে সেই সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্র তারা সেখানে সামরিক হামলা করে ওই ভেনিজুয়েলার প্রেসিডেন্ট সেই নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে ধরে নিয়ে যায় এবং পরিষ্কার তারা বলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প যে ভেনিজুয়েলার তেল কি হবে না হবে সেটা আমেরিকাই ঠিক করবে, ভেনিজুয়েলা কোন পথে চলবে এইটা আমেরিকা ঠিক করবে।
জনাব তোফাজ্জল সম্পাদক বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ। বক্তব্য রাখবেন ঢাকা পোশাক উদ্যোগচারী শ্রমিক সংঘের সাধারণ সম্পাদক মাহবুবুল আলম মানিক। বক্তব্য রাখবেন বাংলাদেশ পোশাক শ্রমিক ফেডারেশনের সভাপতি মতিউর রহমান। বক্তব্য রাখবেন শ্রমিক সংগ্রাম পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হামিদ। বক্তব্য রাখবেন ঢাকা পরিষদের যুগ্ম আহ্বায়ক মোফাজ্জল হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
কিন্তু আমাদের জুলাই অভ্যুত্থান সেই ভারতের নিয়ন্ত্রণ থেকে হাসিনা ভারতের নির্দেশে বাংলাদেশ চালাতো, কিন্তু তাকে জনগণ জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে উৎখাত করে দিয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, আজকের শুরু হবে। আজকে সকল শ্রমিক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যেহেতু আমরা যত শুরু করব, ততই আমাদের আনন্দ পথে পড়তে থাকবো।
কিন্তু আমাদের লড়াই কিন্তু শেষ হয়ে যায় নাই। ভারতে বসে ওই পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের লোকেরা, ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে।
আজকে এমন এক সময় আমরা এই সমাবেশ করছি, যখন আমাদের এই সমাবেশ করার কোনো কারণ ছিল না।
কদিন আগে বেগম খালেদা জিয়ার সেই জীবনাবসানের শোককে কেন্দ্র করে এখানে জয়শঙ্কর এসেছিলেন, আমরা দেখেছি তিনি তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছেন, আমরা দেখেছি শোক প্রকাশ করেছেন।
যদি না সরকার যে প্রজ্ঞাপন জারি করেছিল, গতকাল সেই প্রজ্ঞাপন জারির সাথে সাথে বাংলাদেশের সকল রোডের মালিকরা তা কার্যকর করত।
কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই যে বাংলাদেশকে গোলাম করে রাখার দিন শেষ। সীমান্তে হত্যা করে এইভাবে আমাদের দেশের বিরুদ্ধে যে নিম্নমাত্রার যুদ্ধ ভারত বজায় রেখেছে তার মধ্যে রুখে দাঁড়াতে হবে।
কিন্তু আমরা লক্ষ্য করলাম তা কার্যকর করার পরিবর্তে আমাদের সাথে পূর্বে ছিল, বিশেষ করে স্টার গ্রুপের মালিক শ্রমিকদের সাথে চুক্তি করেছিল, সরকার যেদিন প্রজ্ঞাপন জারি করবে সেই দিন থেকে স্টার গ্রুপের শ্রমিকদেরকে।
আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে পদলেহন করে বাংলাদেশে কেউ ক্ষমতায় থাকতে পারবে না। হাসিনা পারেনি, আপনারাও পারবেন না, আগামী দিনে কেউ পারবে না।